জিন টিন আছে।
আচ্ছা আচ্ছা, তারাও এখানে নামাজ পড়ে নাকি?
তা হ্যাঁ, নামাজ পড়ে।
তা আপনারা কেউ কিছু দেখছেন নাকি এরকম কিছু?
না, মুই তো বাবা থাকো রে।
ও, আপনি এখান থাকেন? আপনি কি এখানকার কি?
ওই খাদিমগিরি করে।
আপনি খাদেম এখানে মসজিদের?
জি জি।
এটা তো ভালো কথা। এরকম কি দেখছেন?
নেই বাবা,
হ্যাঁ হ্যাঁ, মানে তারা তারা কোনো আপনার ক্ষতি করে না?
ক্ষতি করেনি।
আচ্ছা আচ্ছা, তারাও এখানে নামাজ পড়ে এরকম আপনি মানে আন্দাজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি মসজিদের খাদেম কত বছর থেকে?
বন্ধুরা, এই সেই নয় গম্বুজ প্রাচীন মুঘল আমলের মসজিদ। আজ এই মসজিদের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। ঝোপঝাড় আর জঙ্গলে প্রায় কয়েকশো বছর এই মসজিদটি লুকায়িত অবস্থায় ছিল। স্থানীয় লোকজন পরিষ্কার করে পরে নামাজ উপযোগী করে এখানে আজও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা হয়ে থাকে। এই মসজিদটি কবে তৈরি হয়েছে তার ইতিহাস কেউ বলতে পারে না। তবে অনুমান করা যায় যে বারোশো আট থেকে বারোশো বারো সালে মুঘল আমলে নির্মিত হয়েছিল এই মসজিদটি। এই মসজিদের নকশা মুঘল আমলের স্থাপনার সাথে বেশ মিল রয়েছে। সেখান থেকে আমরা অনুমান করতে পারি এই মসজিদটি মুঘল আমলের তৈরি। তো বন্ধুরা, এগিয়ে যাচ্ছি আমরা এই প্রাচীন মসজিদটির দিকে। চলুন, আমাদের জন্য কি অপেক্ষা করছে এই মসজিদে, কি সেই গোপন কথা রয়েছে এই মসজিদে, যা এই মসজিদের ভিতরে রয়েছে দুটি কবর। এই কবরগুলি কাদের?
আচ্ছা ভাই, এই মসজিদ সম্পর্কে আপনি কি জানেন?
আলহামদুলিল্লাহ, আহ, আমার জানা মতে আহ, এই মসজিদ বারোশো ষাট সালে আর কি নির্মিত হয় মোগল আমলে।
মুঘল আমলে না? কে নির্মাণ করছে আপনি বলতে পারেন?
আহ, যতটুকু শুনেছি আর কি, আসালাদ খা আর মিনা রেখা এই দুইজনে আর কি নির্মাণ করেন।
জি, ও, তাও আন্দাজ করা যায় না, না?
কেউ বলতে পারে না, কোনো লোক কেউ।
আচ্ছা, এই মসজিদটা নাকি শুনলাম একদিনে তৈরি হয়েছে।
এইটা তো মানুষ কয়, কিন্তু এটা কোনো সাক্ষী নেই, প্রমাণও নাই।
আচ্ছা আচ্ছা, ও না, ভিতরে দুটো কবর দেখলাম, কবর দুটো কার বলতে পারেন?
না, কবর দুটো যতদূর সম্ভব মনে হয় ওই জমি মালিকেরই হবে।
যারা এই মসজিদটা তৈরি করছে।
হ্যাঁ হ্যাঁ, জমি বত্রিশ বিঘা জমি বাবা নিয়েছে।
ওনার বত্রিশ বিঘা জমি ছিল এখানে।
আহ,
ওনাদেরই কবর হইবে, তাছাড়া অন্য কারো কবর ওখানে হয়?
হ্যাঁ, সেটা অবশ্য ঠিক, মসজিদের ভিতরে।
হ্যাঁ, মসজিদের ভিতরে কবর দেখছেন না, ওদেরই হবে কবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের হবে না। নাম কি বলতে পারেন ওনাদের?
না না, এখন ইমাম সাহেব বলতে পারবে, কাগজপত্র দলিলপত্র আছে তো, হয়তো ওখানে নাম আছে।
জানা মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ, ন- গম্বুজ কটা আছে এটার উপরে?
গম্বুজ নয় গম্বুজ আছে বাবা, নয় গম্বুজ, তিন তিরিকে নয়টা গম্বুজ আছে।
নয় গম্বুজ না? আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আমরা যাত্রা শুরু করছি সৈয়দপুর থেকে। সৈয়দপুর থেকে চৌমুহনী বাজারের হাতের ঠিক বাম দিকে যে রাস্তাটি ঢুকে গেছে সেই দিক থেকে পাকা রাস্তা ধরে ছুটে চলছে আমাদের গন্তব্য লালদিঘী নয় গম্বুজ মসজিদের দিকে। চারপাশ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, যে কারো মনকে করবে মুগ্ধ। গ্রামের এই মেঠো পথ ধরে ছুটে যাচ্ছি আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত নয় গম্বুজ মসজিদের দিকে। লালদিঘী বাজারের ঠিক হাতের ডান পাশেই রয়েছে এই মসজিদটি। এটি হলো মসজিদের মূল ফটক। ভিতরে প্রবেশ করছি আর অনুমান করছি সেকালে এই মসজিদের গুরুত্ব। এই মসজিদটি তৈরি করা হয়েছিল মূলত এই অঞ্চলটিতে ইসলাম ধর্ম প্রচারের জন্য। ইসলাম ধর্মানুরাগী আসলাত খান ও তার সহধর্মিণী দিলারা খান এই মসজিদটি নির্মাণ করেন। এই এলাকাটি তাদের খুব পছন্দ হয়েছিল, তাই তারা মুঘল আমলে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। এই মসজিদটিতে রয়েছে একটি এতিমখানা মাদ্রাসা, একটি ইসলামিক পাঠাগার এবং একটি কবরস্থান। আর এই মসজিদটির ঠিক সামনেই রয়েছে একটি পুকুর। পানি সংকট নিরসনের জন্যই এই পুকুরটি সেকালে খনন করা হয়েছিল। কাল্পনিক বা গল্পকথা এরকমও প্রচলন আছে যে এক রাতে এই মসজিদ ও এই সেই পুকুর ঘাটটি সেকালে তৈরি করা হয়েছিল, যা বাস্তবে কোনো ভিত্তি নেই। তো চলুন বন্ধুরা, সামনের দিকে এগিয়ে যাই। মসজিদটি সৌন্দর্য, ইতিহাস যতটুকু জানতে পেরেছি তা আপনাদের সামনে তুলে ধরি। দূরে আমরা যে গম্বুজগুলো দেখতে পাচ্ছি, এখানে মূলত নয়টি গম্বুজ রয়েছে।
প্রায় কয়েকশো বছর ঝোপঝাড়ে ঘেরা ছিল এই মসজিদটি। পরবর্তীতে স্থানীয় লোকজন এগুলি পরিষ্কার করেন এবং নামাজ উপযোগী করে তোলে এই মসজিদটি। ব্রিটিশ আমলে মূলত এই মসজিদটি আবিষ্কার করা হয়। বাংলাদেশে যে কত প্রাচীন মসজিদ রয়েছে তার মধ্যে অন্যতম এই প্রাচীন নয় গম্বুজ মসজিদটি। এই সেই ইসলামিক পাঠাগার এবং রয়েছে একটি এতিমখানা মাদ্রাসা। এবার মসজিদের ভিতরে ঢুকে পড়লাম এর সৌন্দর্য দেখার জন্য। ঢুকতেই আমরা দেখতে পেলাম প্রাচীন স্থাপনার যে চিহ্নগুলি সেগুলো আমরা দেখতে পেলাম এবং মসজিদের ভেতরেই রয়েছে দুটি কবর। এই সেই মেম্বার যেখানে দাঁড়িয়ে সেকালে বিচার কার্য পরিচালনা করা হতো, কারণ আগের দিনে মসজিদের মধ্যেই বিচার কার্য পরিচালনা করা হতো। এবং এখন যে দুটি কবর দেখতে পাচ্ছি সেটা অনুমান করা হচ্ছে এই মসজিদের প্রতিষ্ঠাতা আসলাত খান ও তার সহধর্মিণী দিলারা খানের। মসজিদের ভিতরে প্রবেশ করতেই চোখের সামনে ভেসে আস উঠল সেকালের সৌন্দর্য, ঐতিহ্য আর প্রাচীন স্থাপনার যে নিদর্শনগুলো রয়েছে সেগুলো। নয়টি গম্বুজ বিশিষ্ট এই মসজিদটির ভিতর থেকে উপরের দিকে তাকালেই আমরা দেখতে পাব উঁচু উঁচু গম্বুজের চিহ্ন। ভেতরটা একেবারে শীতল এবং এর ভিত্তিগুলি আর দেওয়ালগুলি এতটাই মোটা যে ভিতরের গরম অনুভব করতে পারছি না আমরা, কারণ ভিতরটা অনেকটা ঠান্ডা।
দেখুন বন্ধুরা, কতটা মোটা মোটা এই দেওয়ালগুলি, ছোট ছোট খোপ রয়েছে, হয়তো সেকালে মোমবাতি বা হেরিকেন ঝোলানো থাকতো। মুঘল আমলে স্থাপনাগুলি যেমন সৌন্দর্যমণ্ডিত, এই মসজিদেও রয়েছে ঠিক তারই প্রতিচ্ছবি। এই মসজিদ সম্পর্কে তেমন কিছুই জানা যায়নি, কারণ এই মসজিদটা এতটাই প্রাচীন যে এর ইতিহাস সেভাবে স্পষ্টভাবে কোনো দলিল বা পাণ্ডুলিপি এখান থেকে পাওয়া যায়নি। সম্পূর্ণ অনুমানের উপর ভিত্তি করেই এই মসজিদটির ইতিহাস আজও দাঁড়িয়ে আছে সগৌরবে। মসজিদের ঠিক পাশে রয়েছে একটি প্রাচীন কবরস্থান। স্থানীয় খাদেম এবং সকলের সাথে আলাপ আলোচনা করলে তেমন কিছু জানতে পারিনি এই প্রাচীন মসজিদ সম্পর্কে। শুধু জানতে পেরেছি এটি ইসলাম ধর্ম প্রচারের জন্যই দিলারা খান ও আসলাত খান তারা এই মসজিদটি নির্মাণ করেছিলেন। চলুন বন্ধুরা, এবার আপনাদের সামনে এই নয় গম্বুজ মসজিদের যে নয়টি গম্বুজ রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। উপরে উঠতেই আমরা দেখতে পাচ্ছি সারি সারিভাবে তিনটি করে মোট নয়টি গম্বুজ রয়েছে। গম্বুজগুলি রয়েছে গোলাকৃতি বিশাল আকারের।
এই নয় গম্বুজ মসজিদ সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে তা কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন এই নয় গম্বুজ মসজিদের ভিডিও। সেই সাথে অনুরোধ রইল লাইক, কমেন্টস ও শেয়ারের মাধ্যমে পাশে থাকার জন্যে। সাথেই থাকুন সামনে আরও নতুন নতুন ভিডিওর জন্য।